Gitoshreer Heshel-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এই রেসিপিটি আপনারা সকলেই বানিয়ে থাকেন, কিন্তু কিভাবে অল্প তেল মশলা ব্যবহার করে দারুণ স্বাদের এই রেসিপিটি আমি বাড়িতে বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিন আজকের এই সহজ রেসিপি। প্রথমেই কড়াইতে 50 গ্রাম তেল গরম করে তার মধ্যে হাফ চামচ চিনি দিয়ে চিনিটা মেল্ট হওয়া অবধি খুন্তি দিয়ে খুব ভালো করে চিনিটাকে তেলের সাথে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে তার মধ্যে 6টা মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আলুগুলো ভেজে নেওয়ার জন্য। কালারের জন্য এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ, তারপর দিয়ে দেব হাফ চামচ নুন। নুন আর হলুদ দিয়ে আলুটা ভাজলে আলুর যেমন সুন্দর কালার চলে আসবে, তার সঙ্গে সঙ্গে আলুর মধ্যে নুনটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নুন আর হলুদটা আলুর সাথে মিশিয়ে নেব। ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলুটার কালার চেঞ্জ হচ্ছে বা একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। গোল্ডেন ব্রাউন কালার চলে এলে সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর 800 গ্রাম মুরগির মাংসকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ওই আলু ভাজা তেলের মধ্যেই একে একে মুরগির মাংসগুলোকে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। আমি এখানে মাংসের সাইজটা একটু মিডিয়াম রেখেছি। মাংসটা ভাজার সময় কালারের জন্য দিয়ে দেব 1/4 চামচ হলুদ। মাংসের মধ্যে নুনটা যাতে খুব ভালোভাবে ঢুকে যায় তার জন্য দিয়ে দেব 2 চামচ নুন। খুব ভালো করে নুন আর হলুদের সাথে মাংসটাকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবো আর ঘন ঘন নাড়তে থাকবো যাতে মাংসটা ধরে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কন্টিনিউ এদিক ওদিক উল্টে মাংসগুলোকে ভেজে নিতে হবে। যখনই একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে বা কাঁচা ভাবটা চলে যাবে তখন সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। মাংসটা ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে ফোড়ন হিসাবে দিয়ে দেব দুটো দারচিনির টুকরো, 4টে এলাচকে একটু ফাটিয়ে, 4-5টা লবঙ্গ আর 1 চামচ গোটা জিরে। এবার খুব ভালো করে খুন্তি দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে নেব ওই 10 সেকেন্ড মতো। যখনই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে। এখানে আমি স্লাইস করে দিইনি, ছোট ছোট করে কেটে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নার স্বাদটাও অনেকটা বেড়ে যাবে। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে খুন্তি দিয়ে আমি এটাকে নাড়তে থাকবো। যখনই সুন্দর একটু ব্রাউন কালার চলে আসবে তার মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। খুব ভালো করে নুনটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব।
কালারের জন্য দিয়ে দেব 1/4 চামচ হলুদ। খুব ভালো করে নুন আর হলুদটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তার মধ্যে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুনটাকে কষে নেব। ঠিক ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলেই তার মধ্যে আগে থেকে বেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটোর পেস্ট আমি দিয়ে দেব। খুন্তির সাহায্যে খুব ভালো করে পেঁয়াজ, রসুন, আদার সাথে টমেটোটাকেও মিশিয়ে নিতে হবে। রেসিপিটাকে আরও বেশি কালারফুল করার জন্য দিয়ে দেব 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাটাকে কষে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। যতক্ষণ না এটা থেকে একটা এক্সট্রা অয়েল বেরিয়ে আসছে ঠিক ততক্ষণ এটাকে আমি কষতে থাকবো। এরপর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাটাকে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ঝালের জন্য দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। এখানে আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। খুব ভালো করে লঙ্কার সাথে বাকি মশলাটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে আলুর সাথেও বাকি মশলাটাকে কষে নেব। একটা কথা মাথায় রাখবেন, যে কোনো রান্না যত বেশি কষবেন তার স্বাদ ততটাই সুন্দর আসবে। আলুটা ভাজার সময় মোটামুটি 60% কুক হয়েই আছে। এবার মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে আলুটাকে একটু কষে নেব। তাহলে যে সমস্ত মশলা আমি ব্যবহার করেছি সেগুলো খুব ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। 4-5 মিনিট ধরে আলুটাকে কষে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা চিকেনটাও এবার এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে আলুর সাথে চিকেনটাকে কষে নেব, যাতে সমস্ত মশলা বা ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে চিকেনের মধ্যেও ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। আর এই সময় কোনো রকম জল ব্যবহার করা যাবে না, কারণ কষার সময় জল ব্যবহার করলে রান্নার মধ্যে টেস্টটা একটু চেঞ্জ হয়ে যাবে, যেটা খাবার সময় খুব একটা ভালো লাগবে না। খুব ভালো করে আবারও 4 থেকে 5 মিনিট মাংসর সাথে আলুটাকে বাকি মশলার সাথে কষে নেব। অ্যাড করে নেব 1 চামচ গুঁড়ো গরম মশলা। খুব ভালো করে আলু আর চিকেনের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট মাংসটাকে কষতে থাকবো। যখনই পেঁয়াজ আর মাংসের মধ্যে থাকা এক্সট্রা জল বেরোতে শুরু করবে, ঠিক সেই সময়ই মাংসের ঝোলের জন্য আমি এখানে গরম জল ব্যবহার করব। যে কোনো রান্নায় যদি আপনারা গরম জল ব্যবহার করেন তাহলে রান্নার স্বাদটা অনেক মাত্রায় বেড়ে যায়। খুব ভালো করে মাংসের সাথে জলটাকে মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে হোক বা ঢাকা ছাড়া মিনিট 10 যদি ঝোলটাকে ফুটতে দেওয়া হয়, তাহলেই দেখবেন মাংস আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অনেক সময় হঠাৎ করে কোনো গেস্ট চলে এলে ম্যারিনেশনেরও সময় থাকে না, সেই সময় একবার এই সহজ পদ্ধতিতে মাংস অবশ্যই বানিয়ে নিতে পারেন। দেখবেন এর টেস্টটা খুবই সুন্দর আসে। ঝোলটা ফুটে উঠলেই ওপর থেকে পাতলা করে কেটে রাখা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে আমি এই যে সহজ পদ্ধতিতে আজকে আপনাদের বানিয়ে দেখালাম, এই রেসিপিটা একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে প্লিজ ভুলবেন না। আপনাদের একটা লাইক, শেয়ার বা কমেন্ট আমাকে মোটিভেট করবে নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে পরিবেশন করতে। গরম গরম ভাতের সাথে মাংসের ঝোলটা আমি পরিবেশন করেছিলাম। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখেন, নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে Gitoshreer Heshel-এ নতুন ভিডিও নিয়ে নতুন এপিসোডে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।